আপনি যদি কোনো কাজে অভ্যস্ত হয়ে যান, তাহলে আপনার আশেপাশে যারা আছে তারাও কিন্তু অনেকটা অভ্যস্তে পরিণত হবে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
না, অবশ্যই আনন্দ ঘুরেছি।
আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা ব্লগ ভিডিওতে।
এটা
আজকের ব্লগ ভিডিওটাও একই রকম, প্রতিদিনের মতো কিছু কথা, কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করব আমার প্রতিদিনের কার্যক্রমগুলো দেখানোর জন্য, দেখানোর সাথে সাথে। তো আজকে কিন্তু এই যে আমরা চলে যাচ্ছি আর বাইকে করে যাচ্ছি, আর যাচ্ছি হচ্ছে আফতাবনগর চায়না প্রজেক্টের ওখানে যে মার্কেটটা হয়েছে ওই মার্কেটে যাওয়ার উদ্দেশ্যে।
এই যে
তো ওখানে মার্কেট বলতে ওখানে পাওয়া যাবে আপনার পিঠা, চাপটি, হাঁসের মাংস, বিভিন্ন রকমের ভর্তা, ঝালমুড়ি, চা। এখানে মার্কেট বলতে এখানে জামা কাপড়, পোশাক আশাক এগুলো পাওয়া যাবে এরকম না। তো মার্কেটটা হয়েছে নতুন, আর 300 ফিটের মতো যেরকম জমজমাট মার্কেট, এখন ওইভাবে জমজমাট হয়নি, তবে মোটামুটি লোকজন আসে এবং বেশ কয়েকটা দোকানপাটও হয়েছে। তো আমরা কথা বলতে বলতে পৌঁছে গেলাম। আমরা যখন গিয়েছি তখন প্রায় 9:30 10টা বাজে। তো বেশিরভাগ জায়গায় যেটা হচ্ছে মাংসগুলো শেষের দিকে, কেননা মানুষ সন্ধ্যা থেকেই খাওয়া শুরু করে। আর ওই মার্কেটে যেটা ওদের সাথে আলোচনা করলাম, আলোচনা করে জানতে পারলাম যে 10, 11টা, 11:30 পর্যন্ত নাকি লোকজন থাকে।
কি শুধু হাঁসের মাংস চাপটি হয় না? ও, এ তো নেই।
তো কয়েক দোকান ঘুরলাম, সব দোকানেই মাংস শেষের দিকে। তারপরে এক দোকানে বসে পড়লাম, বসে পড়ে যে হাঁসের মাংস নিয়ে নিলাম এক বাটি। এক বাটি হাঁসের মাংস নেয় 250 টাকা, চাপটিগুলো 15 টাকা। পিঠা আছে, বিভিন্ন রকম ভর্তা আছে, চাপটির সাথেও কিন্তু ভর্তা মজা লাগে। তো প্রথমে আজকে যেটা বলছিলাম, আপনি যদি কোনো কাজে অভ্যস্ত হয়ে যান, আপনার আশেপাশের মানুষগুলো অভ্যস্ত হয়ে যায়। কেন বলছিলাম, এই যে আমি ভিডিওগুলো করি, এটা কিন্তু আমার অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ, আমি যে ফেসবুক থেকে টাকা আর্ন করি বিষয়টা সেরকম না, তবে আমার একটা অনলাইন বিজনেস আছে। অনলাইন বিজনেস থেকে আমি মোটামুটি ইনকাম করি, একেবারে খুব বেশিও না আবার কমও না, বেশ মোটামুটি ভালোই আর্ন হয়, মানে যেটা আমার ঠেকা কাজ ভালোভাবেই চলে যায়। তো ওই সুবাদে আমি এই কাজগুলো করি, কেননা প্রতিদিন একই রকম শাড়ির ভিডিও দেখতে মানুষের ভালো নাও লাগতে পারে, যে কারণে আমি একটু ভিন্নতা নিয়ে আসি। আর এই ভিন্নতা আনার জন্য আমি প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড করি, খাওয়ার ভিডিও আপলোড করি। তারপরে বেশিরভাগ ক্ষেত্রে আমার বাসা অফিস, অফিস বাসা, যেহেতু আমি জব করি, তো আমার ভেরিয়েশন খুব বেশি আনতে পারি না, তবে মাঝে মাঝে এর ভিতর দিয়ে একটু ভেরিয়েশন আনার চেষ্টা করি।
আচ্ছা।
তো যেটা বলছিলাম যে আমি কিন্তু এই কাজটাতে অভ্যস্ত হয়ে গেছি, কোথাও গেলে আমার হাতে ক্যামেরাটা অটোমেটিক্যালি অন হয়ে যায়। তো নীলা মার্কেট থেকে, ওটাও নাকি নীলা মার্কেট নাম দিয়েছে, কিন্তু নীলা মার্কেটের নামের কোনো আমি সাইনবোর্ড ওখানে পাইনি। জাস্ট একটা মার্কেট, চায়না প্রজেক্টের একটা কাজ চলছে ওখানে, ওখানে মার্কেটটা হয়েছে। ওখান থেকে আমরা সিটের রুটি এবং হাঁসের মাংস খেয়ে চলে আসলাম এই সামনের দিকে। আর একটু সামনের দিকে একটা দোকান আছে, গাজী চা স্টল নাকি জানি। তো এখানকার চাটা আগের দিন খেয়েছিলাম, আজ বেশ চাটা স্বাদ ছিল, যার কারণে আজকে ওই শীতের রাতে আমরা এই চাটা খেয়ে ফেললাম। তো ওর বাবাকে বলছিলাম যে চলো একটু আফতাবনগরের একটা ফাঁকা জায়গা, একটু ঠান্ডাটা আর একটু উপভোগ করে আসি। তো ওর বাবাও আমাদেরকে বাইকে করে নিয়ে গেল।
না, তো হতেই পারে না।
আর ওর বাবাও এই যে এখন এরকম একটা, আমার মেয়েও অভ্যাস হয়ে গেছে, ওর বাবারও অভ্যাস হয়ে গেছে যে কোথাও গেলে বলে ছবি তোলো, তোমার ভিডিও নাও। হ্যাঁ, তো মানে আশেপাশে বলে না যে মানুষের সাথে আপনি যেরকম মানুষের সাথে থাকবেন সেই মানুষের সাথে জিনিসগুলো অভ্যস্ত হয়ে যাবে। তো আমার বাসার লোকজন অনেকটা অভ্যস্ত হয়ে গেছে। তো ওর বাবা বলে এই যে রাস্তার ভিডিও নাও, খুব মানে বলে বলে দেয়। তা আমি আবার জিজ্ঞাসা করি তুমি হচ্ছে কেন বলছো? তো বলে যে তোমার তো এমনিও করবো, অমনিও তো করতে হবে, তো একটু বলে দিলে সমস্যাটা কোথায়? তো যাই হোক, প্রতিদিনের অভ্যাস মানুষের আশেপাশের মানুষের সাথে অভ্যাসে অনেকটা যুক্ত হয়ে যায়। আর এই যে এখন দেখাচ্ছি সুন্দর কিছু শাড়ি। তো এই সুন্দর কিছু শাড়ি কোথায় পাবেন জানেন তো? সুন্দর কিছু শাড়ি আপনারা পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। তো আমার এত কথা বলার উদ্দেশ্য বা এত কিছু করার উদ্দেশ্য এই শাড়ির পেজটাকে প্রমোট করা। হ্যাঁ, তো আমার উদ্দেশ্য ব্লগ ভিডিও থেকে, কারণ আমাদের মতো ছোটোখাটো ইউজার যারা আছে তাদের আর্ন করতে গেলে 9 থেকে 10 বছর লাগবে হয়তো প্রথমবার টাকা উঠাতে গেলে, কিন্তু ওটাতে আমাদের চলবে না। তো যার কারণে অন্য পন্থা বেছে নিতে হবে। আমিও অনলাইনকে আমার অনলাইন শাড়ির বিজনেস হিসাবে বেছে নিয়েছি। তো এখানে সুন্দর কিছু শাড়ি পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেল স্বপ্নচূড়াতে। তো আপনার ইউটিউব চ্যানেল স্বপ্নচূড়া এবং আমার পেজ অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজটা ফলো করে দিবেন। আর আমার ভিডিওগুলো, আমার কথাগুলো যদি ভালো লাগে একটা লাভ রিয়াক্ট দিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।